Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি ঘরোয়া রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে একটা মাছের কালিয়া বানাবো, আর এটা বেশ কালিয়া একেবারে রসা রসা কালিয়া বানাবো, যেটা ভাতের সাথে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে। আর আজকে বানাবো গাজর আলু দিয়ে হচ্ছে ভাজি। তা গাজর আলু তো গাজরটা খাওয়াটা ভীষণই উপকার। গাজর সবসময় কিন্তু আমরা কাঁচা খেতে পারি না, তাই জন্য অনেক সময় ভেজে আমরা খাই। তা সেই রেসিপিগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মাছ, এটা হচ্ছে চারা মাছ। চারা মাছ হচ্ছে বাজারের জ্যান্ত চারা মাছ। এই মাছগুলোকে আমি রেসিপি করে দেখাবো। এখন দেখে নেওয়া যাক কি করা যায়। তাই এখানে প্রথমে আমি মাছগুলো দেখুন, জ্যান্ত চারা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি গাজর আলুটাকে ধুয়ে নিয়েছি। এখানে সব কুটে ঠিক করে নিলাম। আর এখানে দেখুন শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে, কাঁচা জিরে দিয়েছি। দিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ মাখিয়ে। এখানে গাজরটাকে আমি নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে এখানে ভেজে নেব। আর এইভাবে ভাজা করলে একটু সামান্য গাওয়া ঘি দিয়ে শুকনো ভাত কিন্তু এই ভাজা দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, বা রুটির সাথেও কিন্তু ভালো লাগবে। আমরা এইভাবে গাজর আলুকে ভাজি করে খাই। অনেক সময় আমরা গাজর কাঁচাও মুড়ির সাথে খেয়ে থাকি, কিন্তু সেটা খুব যখন ভালো লাগে না তখন আমরা এরকম বেশ সুন্দর করে একটা ভাজা করে বানিয়ে খাই। এখন গাজরটাকে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, মাঝে মাঝে ঢাকা দিয়ে রাখতে হবে। তাহলে কি হবে, এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে। তা এখানে আমার দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এটা নামিয়ে নিয়েছি। এটা যদি বাচ্চাদের টিফিনেও দেওয়া যায় তাহলেও কিন্তু রুটির সাথে ভালো লাগবে। এখন আমি চারা মাছটাকে রেসিপি বানাবো। এখন কড়ার মধ্যে খুব ভালো করে মাছগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর একটু নুন হলুদ মাখিয়ে যদি আমি নুন জলটাকে ঝারিয়ে নিই তাহলে আমি এটাকে খুব ভালো করে কিন্তু ভাজতে পারি, আর ভাজতে কোনো অসুবিধা হবে না। প্রথমে কিন্তু কড়াটাকে অবশ্যই গরম করে নিতে হবে এবং তারপরে তেলটা দিতে হবে। এবং তেল গরম হয়ে যাবার পরে যদি আমি এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে ছাড়ি তাহলে কিন্তু কোনো রকম মাছ ভেঙে যাবে না। এইভাবে আমি মাছগুলোকে ভাজা করি। আমার মাছ কোনোদিনই ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে মাছ ভাজা হয়ে যায় এবং তেল অল্প তেল লাগে, তেল ঝারিয়ে আমি এইভাবে ভেজে নিচ্ছি। তা মাছ ভাজার পদ্ধতিটা চলে গেল। এইভাবে মাছ ভাজাটা কিন্তু খুবই জরুরি। সবাই কম বেশি ভাজতে জানেন, কিন্তু আবার অনেকেই আছে মাছ কিন্তু কড়ার মধ্যে জড়িয়ে যায় বা মাছ ভেঙে যায়। যদি এই পদ্ধতি অবলম্বন করা যায় তাহলে মাছ কিন্তু একটাও ভেঙে যাবে না এবং সুন্দর করে ভাজা হবে। দেখুন প্রতিটা মাছ কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আমি যখন নতুন ছিলাম, রান্না বান্না করতাম না, তখন কিন্তু আমিও এটা জানতাম না এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আবার আমি নিজে যখন সংসারী মানুষ হয়ে গেছি তখন এইভাবে কিন্তু সহজেই করে নিলাম। এখন দেখুন আমি এখানে কিছু বাটা মশলা নিয়েছি আর একটা পেঁয়াজ গোটা নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে গোটা মশলাটাকে দিয়ে দিলাম। এটাকে ভাজা মশলা, সরি, এটা বাটা মশলা বলা হয়। আর আমি একটু বাটা মশলার কিন্তু ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি। এর ওপরে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটো কিন্তু এখন প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে। আর টমেটো দিয়ে মাছের কালিয়া করলে কিন্তু মাছটা একটু টকটক মতো এসে যায়, খেতে আমার খুব ভালো লাগে। এখন আমি এখানে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে আর লাল লঙ্কার গুঁড়ো বলতে এমনি লঙ্কা যেটা, লবণ দিয়ে দিলাম। এতে কি হবে, মশলাটা আরও সুন্দরভাবে হয়ে যাবে। আর কোনো রকম কিন্তু কালার আমি ব্যবহার করিনি, যেটা কিন্তু নর্মাল সেটাকেই আমি, ন্যাচারালটাকেই আমি ব্যবহার করলাম। এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি মশলা দিয়ে টমেটোটা দিয়ে। এখানে আমি আরও কিছু জল দিয়ে এটাকে আমি কাই বানিয়ে নেব। এখন দেখুন এর মধ্যে ভালো করে তেল ছেড়ে দিয়েছে, এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং সমস্ত মশলা একভাবে গলে কষে গেছে। এখন এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। তা দেখুন এখানে খুব ভালোভাবে আমার এই কাইটা কষানো হলো। তা এখন আমি এটাকে জল ঢেলে দেব। সম্পূর্ণ জল দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফোটাতে হবে। আর এইভাবে কিন্তু ঘন কাই খেতে গেলে এইভাবে কিন্তু করা যায়। এখন আমি আরও পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। দিয়ে এখানে যে ভাজা মাছগুলো করেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। এরপরে এটাকে মাছের মধ্যে দিয়ে কাইটাকে দিয়ে কিছুক্ষণ আবারও ফুটিয়ে নেব, নিলে একদম রেডি আজকে চারা মাছের কালিয়া। তা বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শেষে দেখুন যখন নামাবার ঠিক আগেটায় সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা কখনোই আগে দেয়া যাবে না, তাহলে কিন্তু পুরো তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, স্বাদটা কিন্তু পাল্টে যাবে। তা এখন আমি এই কালিয়াটা নামিয়ে নিলাম। হ্যাঁ, একদম কাই কাই বসা বসা করেছি। এই কাই দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে, মাছের কাই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন এবং নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আর দেখতে ভালো লাগবে।
আর এই কালিয়ার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ কিন্তু আমাদের খুব ভালো লাগে চিবিয়ে খেতে। তা খাওয়াটা কিন্তু নিজের ইচ্ছা মতো, রুচিটা কিন্তু নিজের ইচ্ছা মতো। তা বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ আপনারা যে আমার ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়াভাবে বানানো হয়েছে, একদম ঘরোয়া, যেটা কিন্তু তেল খুব কম ব্যবহার করা হয়েছে। আর আমরা কিন্তু মুখরোচক হবে, অথচ তেল কম ব্যবহার করে খাওয়া হবে, সেই ধরনের রেসিপি আমি বানিয়ে থাকি। কখনোই তেল বেশি ব্যবহার করাটা একেবারেই উচিত নয়। আর আমরা সুস্থ সবল থাকার জন্য আমরা কিন্তু ঘরোয়াভাবে রান্না করে খেতেই পছন্দ করি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক কিছু দামি, অনেক কিছু মশলা, অনেক কিছু ব্যবহার আমরা করি না, সাধারণভাবেই থাকি। তা বন্ধুরা, অবশ্যই আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, জানালে আমারও ভালো লাগবে। আর পরবর্তী ক্ষেত্রে আমি জানতে পারবো কতখানি মানে আপনাদের ভালো লাগছে। তাহলে বন্ধুরা এখানেই, তাহলে নতুন কিছু নিয়ে আবারও দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।